সুপ্রিম কোর্টে আজ ইতিহাস গড়ে দিলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ দেখিয়ে দিলেন বাংলার মানুষের গণতান্ত্রিক অধিকার রক্ষার স্বার্থে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে বাংলার কোন মুখ্যমন্ত্রী এই প্রথম সওয়াল করছেন জাতীয় নির্বাচন কমিশনের বঙ্গবিরোধী চক্রান্ত মৃত্যুর মিছিল হয়রানি বিজেপির রাজনৈতিক নির্দেশ মেনে যে চক্রান্ত ষড়যন্ত্র চলছে তার বিরুদ্ধে সওয়াল করলেন এবং মামলা যেহেতু এখনো চলছে আবার শুনানির দিন স্থির হয়েছে কিন্তু এখনো পর্যন্ত যা হয়েছে মাননীয় মুখ্যমন্ত্রী নিজে দাঁড়িয়ে সওয়াল করে প্রথম দফাতেই নৈতিক জয়টা ছিনিয়ে নিয়ে এসছেন বাংলার মানুষের স্বার্থে সুপ্রিম কোর্ট অনুভব করেছে যে লজিক্যাল ডিসক্রিপেন্সির নাম করে অত্যাচার হচ্ছে নোটিশ ইস্যু হয়েছে এই মাইক্রো অবজারভার কিভাবে অ্যাভয়েড করা যায় তার পথ খোঁজা শুরু হয়েছে এবং নির্বাচন কমিশন আজ কার্যত মমতা বন্দ্যোপাধ্যায়ের ঝড়ের মুখে লেজে গবরে হয়েছে এবং প্রধান বিচারপতি মহামান্য সুপ্রিম কোর্টের তিনি যেভাবে কমিশনকেও যে যে পর্যবেক্ষণ এবং নির্দেশ দিয়েছেন তা কার্যত মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল যা যা অভিযোগ তুলেছেন সেগুলিতে মান্যতা দিয়েছে সুপ্রিম কোর্ট এর আগে একবার মান্যতা দিয়েছিল আজ স্বয়ং মমতা বন্দ্যোপাধ্যায় এইরকম নেত্রী যদি সামনে থেকে দাঁড়িয়ে লিড করেন তাহলে তো প্রতিপক্ষ এমনিতেই তারা অর্ধেক হেরে শুরু করে যা যা বলেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায় পৃষ্ঠপোষকতায় নির্দেশের পরিকল্পনায় আমাদের আইনজীবীরা সেগুলো বলেছেন এবং তাতে নতুন পয়েন্ট যোগ করে একেবারে ব্যাখ্যা করে বিচারপতিদের সেগুলো বুঝিয়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় ফলে যে সমস্যাগুলো নির্বাচন কমিশন তৈরি করছে সেগুলো যাতে না হয় সুপ্রিম কোর্ট হস্তক্ষেপ করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের তোলা যুক্তিতে মান্যতা দিল এবং এখন উত্তর দেওয়ার সময় খুঁজছে নির্বাচন কমিশন প্রথম দিনেই ঐতিহাস করে দিয়ে নৈতিক জয় ছিনিয়ে নিয়ে এলেন মমতা বন্দ্যোপাধ্যায় একে বলে নেত্রী একে বলে মুখ্যমন্ত্রী বাংলার মানুষের অধিকার অটুট রাখার স্বার্থে রক্ষা করার স্বার্থে আজ সুপ্রিম কোর্টে প্রধান রে জিলাশে মমতা বন্দ্যোপাধ্যায় মাননীয় মুখ্যমন্ত্রীর আজকের সওয়াল ইতিহাস মনে রাখবে